ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে গুজব ছড়িয়ে দেওয়া হলো আট জন শিক্ষার্থী নিহত হয়েছে। তখন আমি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের প্রধান, সেখানে যেই আবেদ সাহেবের কন্যা আছেন, তাকে আমি ফোন করলাম। তিনি আমাকে বলছেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে আটজন শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে, ব্র্যাক ইউনিভার্সিটি, ওখানে বেশিরভাগ কিন্তু একটু মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর শিক্ষার্থীরা পড়ে। তিনি কিন্তু তামারা আবেদ তার নাম, এবং তিনি আমাকে নিজেই বলছিলেন যে এখানে আটজন শিক্ষার্থীকে মেরে ফেলা হয়েছে। আমি না, আপনি বোধহয় একটু ভুল বলছেন, আমি তো ওখানে এখন ভিডিওতে দেখছি ওখানে তো এখনো কেউ মারা যায়নি বা কেউ মারা, কিন্তু দেখুন বিশ্ববিদ্যালয়ের প্রধান হিসেবে তিনি গুজবের হয় কান দিয়েছেন, নয় গুজবের স্রষ্টা। হ্যাঁ, এইভাবে করে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, এইভাবে করে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়, এইভাবে করে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, সকল জায়গায় কিন্তু তারা প্রচার করতে থাকলো যে আমাদের এখানে লাশ পড়ছে, হ্যাঁ লাশ পড়ছে। এটা একটা কোঅর্ডিনেটেড মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই কাজটা তারা করেছে। এখন আপনি মানে শুধু মাদ্রাসার শিক্ষার্থীদেরকে দোষ দিলে তো চলবে না।
জি। ওকে।
মাদ্রাসার ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটা নিয়ে আমাদের এখানে অনেক সমালোচকরা বলছে যে এটা কি উচ্চ মাদ্রাসা হয়ে গিয়েছে কিনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু একজন শিক্ষার্থী কিন্তু মারা যায়নি, একজন শিক্ষার্থী কিন্তু সেখানে লাশ পড়েনি।
বুঝতে আপনার কথা আমি বুঝতে পেরেছি। জি।
তাদের অনেক চেষ্টা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে লাশ পড়বে, যারা লাশের রাজনীতি করে।
আমি
এই মাহমুদুর রহমান মান্না, আপনার মনে আছে, একদিন বলছিল যে লাশের রাজনীতি, লাশ ফেললে কিন্তু সরকার পড়ে যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু কোনো লাশ পড়েনি। হ্যাঁ, লাশ যারা তারা ফেলেছে, কোথায় ফেলেছে, কাদের লাশ ফেলেছে, হ্যাঁ, সেটা তো আমাদের কাছে তথ্য পরিসংখ্যান অনুযায়ী আছে। হ্যাঁ, তো সেই সেইগুলোই আমি বলছি যে এটা একটা ব্যাপক মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হচ্ছে।
জি। না, বুঝতে পেরেছি আপনার কথাটা একদম স্পষ্ট।
এখন ধরুন ওই পোস্টমর্টেম করতে গেলে যখন ঘটনার পরে পোস্ট পোস্টমর্টেম হয় তখন অনেক ধরনের কারণ আমরা বলি, কিন্তু এইখানে যে গভীর একটা প্রশাসনিক ষড়যন্ত্র ছিল, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মাঠ থেকে তুলে নেওয়া, তারপরে আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল, তারপরে মিডিয়াগুলোকে কিভাবে ব্যবহৃত ব্যবহার করেছে। আপনি দেখবেন যে একটা মিডিয়া, এবং আপনি দেখবেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে দূতাবাস, যেদিন একটা মানুষও মারা গেল না, তারা সাতজন মানুষ মারা গিয়েছে বলে একটা আপনার প্রেস ব্রিফিং দিয়ে দিল। এই একই কাহিনী তারা করতে চেয়েছিল আবরার ফাহাদের ঘটনার সময়, যখন বুয়েটে বুয়েটে যখন আপনার এই যে আবরার ফাহাদের ইনসিডেন্টটা হয়, তখন তারা স্টেটমেন্ট দিয়ে দিল যে মানে শিক্ষার্থীদের সাথে তারা, তখনও একটা তারা এই ধরনের একটা প্রচেষ্টা চালিয়েছে। এই যে বুয়েটের কথা আমরা বলছি, বুয়েটের বেশিরভাগ শিক্ষার্থী হচ্ছে নটরডেম কলেজ থেকে আসে, তারা তো মাদ্রাসা থেকে আসে না। তো সেইখানে যে উগ্রবাদ জঙ্গিবাদের যে প্রচারটা হয়েছে, সেটা শুধুমাত্র আমি মাদ্রাসাকে কেন দোষ দিতে যাব? এখানে একটা আদর্শিক বিপর্যয় তো হয়েছে।
ওকে। আমি এবারে আমাকে একটু প্রশ্ন করতে দিবেন নাকি আপনি শুধু বলে যাবেন? আমাকে একটু প্রশ্ন করতে দিন।
না, আমার যেহেতু নেটওয়ার্কে ডিস্টার্ব হচ্ছে, আপনি যখন বারবার প্রশ্ন করছেন তখন আবার সেটা আবার কেটে যাচ্ছে, এই জন্য বলছিলাম।
সেটি হচ্ছে হ্যাঁ। ওকে, ওকে, ওকে। দেখুন শুধুমাত্র বিশ্ববিদ্যালয় না তো পাড়া মহল্লায় মাদ ক্যাডেট মাদ্রাসা গড়ে উঠেছে। ঢাকা শহরের পাড়ায় মাদ্রাসায় পাড়ায় মহল্লায় কিন্তু মাদ্রাসা মানে ক্যাডেট মাদ্রাসা বলে এগুলোকে। এবং এখন আর বাচ্চাদেরকে অধিকাংশই আ আপনার প্রাইমারি স্কুলগুলোতে পাঠায় না, ওই ক্যাডেট মাদ্রাসায় পাঠায়। রাইট? আমি জানি না এই খবর আপনাদের কাছে আছে কিনা। এটি একটা অনেক অ্যালার্মিং। আপনারা নজরে নিয়েছেন?
না, না, না। এখানে ক্যাডেট মাদ্রাসা ক্যাডেট মাদ্রাসা অনেকগুলো কিন্তু উঠে গিয়েছে।
আমি শেষ আমি শেষ করি আমি শেষ করি। আমার মনে আছে ডক্টর
ক্যাডেট মাদ্রাসা কিন্তু নেই। ঢাকা শহরের মধ্যে ক্যাডেট মাদ্রাসা নেই।
অবশ্যই আছে। আমি অবশ্যই আছে। আমি এখানে বসে জানি।
না, না, না। আপনি না, না, না আপনি ওখানে বসে জানতে পারেন। আমরা তো এখানেই ছিলাম। তো সুতরাং ক্যাডেট মাদ্রাসার যেটা জঙ্গি কিছু মাদ্রাসা তৈরি হয়েছিল সেগুলো ডিসমেন্টেল করে দেওয়া হয়েছে। তবে যেটা আছে সেটা হচ্ছে হেফজোখানার নাম দিয়ে,
ঢাকায় রামপুরা, মগবাজারে ক্যাডেট মাদ্রাসা অসংখ্য।
সেটা হচ্ছে কওমি মাদ্রাসা, কওমি, কওমি মাদ্রাসা যেগুলো সম্পূর্ণ
নো, এগুলোকে বলে ক্যাডেট মাদ্রাসা। এবং বাচ্চাদেরকে আগে প্রাইমারি যেখানে আগে প্রাইমারি স্কুলগুলোতে যেত তারা আর প্রাইমারিতে না যেয়ে ওই মাদ্রাসাগুলোতে যাচ্ছে। আচ্ছা, আজকে আপনার সঙ্গে ওই বিতর্কে আমি যেতে চাইনি। কিন্তু আপ ডক্টর মেজবা কামাল তিনি আরো আর আরো দশ বছর ধরে বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা উচ্চতর মাদ্রাসায় পরিণত হয়েছে। আরো পনেরো বছর আগে এই যে আম, ইয়ে আটক হলেন যে আ ডক্টর আবুল বারাকাত, তিনি বলেছেন যে কওমি মাদ্রাসাগুলো আ জঙ্গি উৎপাদনের প্রজনন কেন্দ্র। এটা আরো পনেরো বছর আগের কথা আমি বলতেছি। সরকার কি বিষয়গুলো আমলে নিয়েছিল কিনা? আপনি বলছেন যে না শুধুমাত্র ডিগ্রি দিয়েই হয়নি, কিন্তু ও আপনি যে মেটিকুলাস ডিজাইনের কথা বলছেন, এখন একটা সরকারের অনেক রকম মেকানিজম থাকে, অনেক যন্ত্র, মানে একটা রাষ্ট্রযন্ত্র তো, সেই যন্ত্রের কাছে, রাষ্ট্রযন্ত্রের কাছে কোনো শক্তি কিন্তু টিকে থাকার কথা না।
এই
নাকি আপনারা আমলে সেই অর্থে নেননি এই প্রত্যে-, এই বিষয়গুলো?
এই বিষয়গুলো আমলে নেওয়া হয়েছিল। এই বিষয়গুলো আমাদের সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রত্যেকটা মিটিং এ সেই আলোচনাগুলো হয়েছিল। এখানে একটা পলিটিক্যাল ডাইমেনশনও আছে। হেফাজতে ইসলাম দ্বারা পরিচালিত কওমি মাদ্রাসাগুলো একটা সময়ে ব্যাপকভাবে সরকার বিরোধী আন্দোলনে চোদ্দ সালে নেমেছিল। আপনি জানেন যে শাপলা চত্বরে তারা একজোট হয়ে যে ধ্বংসলীলা চালায়, তার পরবর্তীতে রাজনৈতিকভাবে সেই বিষয়টাকে সমাধান করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বেই তাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে তারা যে ধরনের জঙ্গি সহিংস কার্যক্রমে তারা নেমেছিল সেটাকে নিয়ন্ত্রণের কাজটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে অনেক দূর এগিয়েছিল। তবে হ্যাঁ, সেখানে আমি মনে করি কিছু কিছু জায়গায় অবশ্যই সার্বিকভাবে সেই এই যে এই সমস্ত মাদ্রাসা কয়েকটিকে নিয়ন্ত্রণ করার বিষয়ে সরকারের কিছুটা হলেও সেখানে ঘাটতি ছিল না তা আমি বলবো না। তবে আপনাকে বারবার একটা কথা মাথায় রাখতে হবে যে এই যে আমাদের বিরুদ্ধে যে দাঙ্গায় রূপান্তরিত হয়েছে সেখানে কতগুলো মাদ্রাসা শিক্ষার্থী ছিল আর কতগুলো আপনার প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থী ছিল বা কতগুলো আপনার এই যে মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পের বিহারি কলোনির যে অবাঙালিদেরকে মাঠে নামিয়ে দেওয়া হলো, কতগুলো আপনার রিক্সা চালক, হকার যারা ঢাকা শহরে আগে যারা ব্যবসা করতো তাদেরকে উচ্ছেদ করার পরে তাদের মধ্যে যে ক্ষোভ বঞ্চনা সেটাকে উস্কে দিয়ে সেভাবে করে ব্যবহার করতে গেল, সেগুলো এটা একটা এটা এটা একটা হোলিস্টিক একটা challenge. It's not just a symptomatic যে আপনি একটা নির্ধারণ করলেন ওইখান থেকে বোধহয় সরকারের পতন হয়ে গিয়েছে।
It's not a gang.
It is not like that, it is not like that. আপনি যদি এখন বলি আমাদের সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনীতে এখন আমি বলি আমাদের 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 যে বিসিএস প্রশাসন যেটা বলা হচ্ছে যে বিসিএস অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাডার, সেখানে কয়জন আপনার ক্যাডার আপনার ভুক্ত কর্মকর্তা আছেন যেখানে একজনও আপনি দেখাতে পারবেন না কেউ কিন্তু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, আলিয়া মাদ্রাসা থেকে কিন্তু আসেনি।
অবশ্যই না, অবশ্যই না। অনেকগুলি অবশ্যই না। অনেকগুলি <unintelligible> তো।
হ্যাঁ, তারপরে আপনি সেনাবাহিনী যদি বলেন বা পুলিশ বাহিনী যদি বলেন, কিন্তু ষড়যন্ত্র তো কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ঘিরে হয়েছে। যেমন আমি বলছি যে আমি তো আওয়ামী লীগের সাংগঠনিক রাজনীতিতে ছিলাম, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে পরিকল্পিতভাবে রাজপথ থেকে সরিয়ে দেয়া এবং তাদেরকে নিষ্ক্রিয় করে দেয়া। আপনাকে একটা জিনিস বুঝতে হবে, রাজনৈতিক আন্দোলনকে সবসময় রাজনৈতিক আন্দোলনের মাধ্যমেই কিন্তু আমাকে মোকাবেলা করতে হবে, প্রতিহত করার কথা বলছি না, মোকাবেলার কথা বলছি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের নেতাকর্মীরা কিন্তু তিন তারিখের পর থেকে পরিকল্পিতভাবে তাদেরকে প্রশাসনের নানান স্থান থেকে বিভ্রান্তি এবং মিসইনফরমেশন দিয়ে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে তাদেরকে নিষ্ক্রিয় করে দেওয়া হলো। আমরা যতদিন রাজপথে ছিলাম তাদের কখনো কোনো সেই দুঃসাহস হয়নি গণভবন অভিমুখে যাত্রা করবে, দুঃসাহস হয়নি, সেটা তাদের চিন্তাতে আনতে পারেনি। কিন্তু যখনই আমার রাজনৈতিক কর্মসূচিগুলো আমি নিজেই উদ্যোগী হয়ে বন্ধ করে দিলাম বা সেটা আমি করলাম না, আমার কর্মীরা যখন মাঠ থেকে আমি তুলে নিলাম, তখনই কিন্তু তারা চরম আশকারা পেয়ে তাদের যে জিহাদি জঙ্গি অস্ত্রশস্ত্র নিয়ে তারা মাঠে নেমে কিন্তু সরকার। এবং আপনি একটা জিনিস খেয়াল করবেন যে যাদের দায়িত্ব ছিল ঢাকা শহরে সেদিন যে লকডাউনটা করা বা কারফিউটা করা, তারা পরিষ্কার করে পরিষ্কার করে কিন্তু পরিকল্পিতভাবে উত্তরাতে সেই যে একটা আপনার যে মিছিল যেটা মাইকিং করে সেখানে, আমি সেখানে বাহিনীর নাম বলতে চাই না, কোন বাহিনী কি করেছে কোন ব্যক্তি কি করেছে, সেটা কিন্তু তারা সেখানে ছেড়ে দিল। এখন এখানে এই সমস্ত তাত্ত্বিক আলোচনা করে লাভ নেই, আপনি পোস্টমর্টেম করে পেশেন্ট হ্যাজ ডাইড, এখন আপনাকে ভাবতে হবে how to progress in the future on this issue, whether পাবলিকের যে ডিসকন্টেন্ট।
রাইট। রাইট।
আমি সেখানে আপনার ওই প্রথম জায়গায় আসলাম আসছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমের একটা অ্যাসেসমেন্ট, বিশেষ করে পশ্চিমা আপনার যে সমস্ত ডিপ স্টেট এলিমেন্ট যারা আছে তারা কিন্তু সেই অ্যাসেসমেন্ট গুলো করে। হ্যাঁ, তারা কিন্তু দেখে যে কোন দিকে ট্রেন্ড যাচ্ছে, মানুষের অভিব্যক্তিটা কোথায়, মানুষ কাকে চাইছে। এই যে আমার ভাই নিঝুম মজুমদার যে কথাটা বললেন, শেখ হাসিনাই আনসার, এটা কিন্তু শুধু কথার কথা না, এটা শুধু আমাদের আবেগের কথা না বা ওনার আবেগের কথা না বা আপনার প্রশ্ন সেন্সেশনাল প্রশ্নের উত্তরে আমি সেন্সেশনাল উত্তর দিচ্ছি তা না। এটা কিন্তু অ্যাবসলিউটলি ডেটা অ্যানালাইসিস এর কথা বলছে। আমি আপনি হয়তো বা সেই ডেটা অ্যানালাইসিস করি না, কিন্তু আমার যেই হিউজ সোশ্যাল মিডিয়া মানে একটা প্রেজেন্স বাংলাদেশের আছে, ডিজিটাল বাংলাদেশের কল্যাণে হয়েছে, মানুষের যে অভিব্যক্তি, এক্সপ্রেশন, স্ট্যাটাস দিয়ে বলি, কমেন্ট দিয়ে বলি বা তার রিয়াকশন দিয়ে বলি, এই সমস্ত এক্সপ্রেশন গুলো অ্যানালাইসিস করার জন্য কিন্তু সুনির্দিষ্ট টুল তাদের আছে।
জি।
তারা সেখান থেকে কিন্তু বার্তা পাচ্ছে। যতই ইউনূস আমাকে বন্ধ করে দিক না কেন, যতই ইউনূস আমাকে নিষিদ্ধ করে দেখ না কেন, সাধারণ মানুষ দুই লাখ সাইবার যোদ্ধা কোথায় সেটা আপনি যারা সাইবার যোদ্ধার কথা বলেছেন তাদের থেকে জিজ্ঞেস করবেন, আমি তো সাইবার যোদ্ধার কথা বলিনি।
তো আপনাদের কোথায়? আপনাদের নাকি দুই লাখ সাইবার যোদ্ধা ছিল, কোথায় তারা?
কিন্তু সাধারণ মানুষের যেই ধরনের অভিব্যক্তি, সাধারণ মানুষের যে সেন্টিমেন্ট, সেটা কিন্তু তারা এখন অ্যানালাইসিস করছে এবং সেখানে তারা একটাই উত্তর পাচ্ছে, শেখ হাসিনার বিকল্প নেই। সেখানে তারা একটাই উত্তর পাচ্ছে, আগেই ভালো ছিলাম। সেখানে তারা একটাই উত্তর পাচ্ছে, ইউনূস বিশ্ব বেহায়া এবং প্রতারক।
কিন্তু শেখ হাসিনা
এই প্রেক্ষিতে কিন্তু তাদের মধ্যে এই প্রেক্ষিতে কিন্তু তাদের মধ্যে এখন সেই উপলব্ধিটা আসছে যে আসলে আসলে তারা যা করেছে তারা সেটা গণবিরোধী কাজ করেছে এবং পাবলিক সেন্টিমেন্ট অনুযায়ী এদের যে সাজানো নির্বাচন, এই সাজানো নির্বাচনে দশ পার্সেন্ট ভোট টানতেও কিন্তু তাদের জন্য কষ্ট হয়ে যাবে। বিএনপির আমি যদি বলি বাংলাদেশে পনেরো থেকে বিশ পার্সেন্ট যদি ভোট ব্যাংক থেকে থাকে, বিএনপির ভোটাররাও কিন্তু ভোট দিতে যাবে কিনা সন্দেহ আছে। এখন আরেকটা প্যানিক সৃষ্টি হচ্ছে, বিএনপির ভোটাররা ভোট দিতে যাবে কি যাবে না সেটা নিয়ে তো সন্দেহ আছে, কারণ একতরফা নির্বাচনে কিন্তু আমার দল যদি নির্বাচন করে আমিও ভোট দিতে চাই না, কারণ আমার মধ্যে একটা আত্মবিশ্বাস থাকে যে আরে তো কোনো বিরোধী দলই নেই, আমি তো জিতেই যাব। সেই ক্ষেত্রে একটা সুযোগ তাদের দেখছে যে জামায়াত ইসলামী এবং উগ্র জঙ্গিবাদী গোষ্ঠী হয়তো বাংলাদেশের সরকারে চলে আসতে পারবে, চলে আসবে। এইটা এখন দেখছে তারা as a consequence of their action, of their meticulous design, and তারা এটা নিয়ে তারা তাদের স্থিতিশীলতা নিয়ে। আপনি দেখবেন যে আমেরিকাতেও আপনার মতন বাঙালি অনেক আছে এবং সবাই কিন্তু আপনার মতন প্রগতিশীল চিন্তা ধারণ করে না। এখানেও কিন্তু উগ্র জঙ্গিবাদী চিন্তাধারার অনেক লোক আছে, ইউরোপে আছে, ইউকেতে তো ভরা ভুড়ি ভুড়ি আছে, ইউকেতে তো ভুড়ি ভুড়ি আছে। এটা বিশ্বের জন্য হুমকি হয়ে যাবে যদি একটা বিশাল ডায়াসপোরা বাংলাদেশের তারা যদি এই একটা উগ্র জঙ্গিবাদী গোষ্ঠীর অধীনে যদি একটা রাষ্ট্র চলে যায়। এ থেকে কিন্তু তাদের মধ্যে কিছুটা সম্বিত এই মুহূর্তে ফেরত এসেছে।
ওকে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আমি আপনার কাছে আবার ফিরছি। নিঝুম মজুমদার, আমরা দেখলাম শেখ হাসিনা তার সাক্ষাৎকারে বলেছেন, যেটি বাংলাদেশে খুব বহুলভাবে প্রচারিত হচ্ছে, যে তিনি ভবিষ্যতে তার পরিবারের কাউকে এই আওয়ামী লীগের নেতৃত্বে দেখতে চান না। এরকম একটি কথা বাংলাদেশে খুব বহুলভাবে প্রচলিত বা প্রচার করা হয়েছে। আপনার কাছে কি মনে হয় কেন এটি প্রচার করা হচ্ছে?
আ দেখেন, আ আমি আমার একটা পার্সোনাল অভিজ্ঞতার কথা বলতে পারি। দুটো পার্সোনাল অভিজ্ঞতার কথা বলতে পারি। সেটা হচ্ছে যে আম এইটা সম্ভবত ফেব্রুয়ারির দিকে যখন আ আ আপনার টিউলিপ সিদ্দিকী উনাকে নিয়ে এক ধরনের আ আপনার অপপ্রচার শুরু হলো, মিথ্যা আ রটনা, গুঞ্জন, প্রোপাগান্ডা শুরু হলো। আপনারা জানেন যে সেই সময় টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়েছে। তিনি আ এগুলো থেকে বের হয়ে এসেছেন।